নদী রে, রূপ দেখা তোর হইয়াছি পাগল।
পল্লীর চিরায়ত গানের সঙ্গে তিস্তার এমন দৃশ্য বড্ড বেমানান। পানি নেই, আছে কেবল বালু আর বিরানভূমি। ১২৫ কিলোমিটার দীর্ঘ তিস্তা ঘুরলে বড়জোর একটা খালের সমপরিমাণ পানির দেখা মেলে।
আগের যে নদী ছিল এখন নদী নাই, এখন মানে চর পড়ে গেছে, এখন ওই মরুভূমির মতন হয়ে গেছে এটা।
এক সময়ের প্রাণচঞ্চল নৌঘাটগুলো তাই বন্ধ হয়ে যাচ্ছে। পানি কমে যাওয়ায় নৌযান কমে গেছে অর্ধেকের বেশি। নৌরুটগুলো একে একে বন্ধ হওয়ায় সড়ক পথে চাপ বাড়ছে, সঙ্গে খরচ। নদীর পানিতে সেচ দিতে অভ্যস্ত কৃষককে বসাতে হচ্ছে নলকূপ, গুনতে হচ্ছে অতিরিক্ত টাকা।
মেশিন খরচ, বিভিন্ন খরচ দিয়ে আমরা যে আবাদ করি, তাতে আমাদের যে ফসল আমরা ফলাই, এই ফসলে আমাদের কোনো লাভ আসে না। আমরা ধান বিক্রি করলে 300-400 টাকা ধান বিক্রি করতে হয়।
1 লিটার তেল কিনতে লাগে 70 টাকা, 1 বিঘা জমিতে পানি দিতে লাগে 2 লিটার তেল প্রতিদিনে। তাতে আমরা খুব ক্ষতিগ্রস্ত হইতেছি।
যে নদীর পানি ঘিরে বংশ পরম্পরায় জীবন স্বপ্ন বুনেছেন ভাটির মানুষ, সে পানিকেই এখন বড় ভয় তাদের।
নদী তো বর্ষার টাইমে তো একরে পানি দিয়ে একাকার লাগে, বাড়িঘর সব ডুবে যায়।
বছরের বড় একটা সময় পানি বন্ধ করে রাখায় পলি জমে ভরাট হচ্ছে নদীর তল। বর্ষার বাঁধ খোলা পানির ঢল ধরে রাখতে পারে না অগভীর নদী, ফলে পানি দুকুল ছাপিয়ে মেতে ওঠে ভাঙনের রাক্ষসী খেলায়। বছরের পর বছর এভাবে চলায় নদীর গভীরতা কমলেও বাড়ছে প্রস্থ, বাড়ছে সর্বহারা মানুষের সংখ্যা।
এ সময় তো পানি ওরা ছাড়েও না, ওরা পানিটা আটকা, ওরা বর্তমান ওদের জায়গা দিয়ে কাজ করে। বর্ষার সিজনে পানিটা 16 আনা ছাড়ে, ছাড়ার ফলে আমাদের গ্রাম ডুবি যায় এবং আবাদি জমি নষ্ট হয়ে যায়। হ্যাঁ, অনেক সময় মানুষের বাড়ি ঘরও শেষ হয়ে যায়। তা মনে করেন যে আবাদি জমি 1-2 একর নামায় হাজার হাজার একর যায়। দেখেন না সামন দিয়ে যায়, দেখেন মানুষের আবাদ মানে ওদিকে একেবারে প্রায় ধ্বংস। ওরা যেমন এবার বর্তমান ধ্বংস হয়ে গেছে, আগামীতে এটারও কোনো ইয়া নেই, গ্যারান্টি নেই, যেখানে আমরা খাড়ায় আছি।
জমি জায়গা বাড়ি ঘর কই, কোনো বসতি তো নয়, হাজার হাজার বাড়ি ঘর ছিল।
যখন আমার 20 বছর বয়স ছিল তখন একটু সুখী ছিলাম। এই 20 বছর থেকে বর্তমান চলেছে বয়স আমার চলেছে 50-55 বছর বয়স চলেছে। বাকি জীবনটা আমাদের এই ভাষাভাষী করে যেতেছি, আমরা এখন সুখ পাইনি। এই
বেসরকারি এক সংস্থার গবেষণা বলছে, ২০০৭ থেকে ২০১৪ সাল পর্যন্ত ৭ বছরে তিস্তায় পানি সংকটের কারণে কৃষকরা ৮০০ কোটি টাকা মূল্যের বোরো ধান উৎপাদন করতে পারেননি। ভাটি অঞ্চলের মানুষের কাছে নদী পরম মমতার ধন। তার মনন, জীবিকা, সুখ দুঃখ, প্রেম ভালোবাসার এক অনিবার্য অনুষঙ্গ। কিন্তু এ জনপদে তিস্তা এখন দুঃখ জাগানিয়া এক দুঃস্বপ্নের নাম।